এমনি যায় না, এমনি যাওয়ার কোনো সিস্টেম নেই।
সিস্টেম নাই, নৌকা ছাড়া এমনি পরিদর্শনের জন্য কোনো সিস্টেম নেই।
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ফুল যে লেকটা আছে বা একটি জলাশয় আছে ছোট, এটার ফুল মধ্যবর্তী জায়গায় এটি।
ওইখানে নৌকা আছে কিন্তু বাঙ্গা টাঙ্গা।
ঠিক একটি নৌকা পেলাম, যাক আমরা ওই পারে যাব এখন। দেখতেই পাচ্ছেন এই ভিউটা, নৌকায় করে আমরা এখন ওই পারে যাব।
যাব।
আপনার নৌকা ছিল, এই নৌকার ঘাট, এটা হচ্ছে নৌকার ঘাট। আমরা এখন নৌকার ঘাট দিয়ে নামতেছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, because আজকে আমি যাচ্ছি আমাদের এমন একটি রিসোর্টে যেটি প্রায় আজকে সাত বছর ধরে বন্ধ। ঠিক আছে, এই রিসোর্টটাতে এমন কোনো জিনিস নেই যে যা নেই, চিড়িয়াখানা, নাগরদোলা, যত কিছু থাকার প্রয়োজন সব কিছু আছে, এবং কি অ্যাডভান্স চিড়িয়াখানাও আছে। তো এটি এখন প্রায় ভাঙচুর হয়ে প্রায় পরিত্যক্ত এখন বলতে গেলে। তো আজকের ভিডিওটায় এটাকে ফুটে তোলার চেষ্টা করবো। আর বলে রাখি, এটা এখন প্রায় নতুন করে আবার নির্মাণের কাজ চলতেছে, তো ওইটাও আপনাদেরকে দেখাবো। So I am Fahad and you see Man and World.
তো আমরা সেই জায়গায় যাওয়ার জন্য একটি সিএনজি ভাড়া করে নিই এবং আমাদের সামনেই আমার একটি ফ্রেন্ড অপেক্ষা করছে এবং তাকে নিয়ে আমরা ওই জায়গাটায় যাব। আর সিএনজি থেকে একটু প্রকৃতিটাকে দেখুন। সিএনজি থেকে নেমেই আমরা একটু দূরে দেখা পেলাম ওই রিসোর্টটার। আমাদের সামনেই আমাদের সেই কাঙ্ক্ষিত রিসোর্টটা, ওই রিসোর্টের কিছু অংশ আমরা এখান থেকেই দেখতে পাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন রিসোর্টটাতে কাজ চলতেছে।
এটা হচ্ছে সে কাঙ্ক্ষিত Vita World, দেখতেই পাচ্ছেন। অনু এই জায়গায় আমরা একটা কিছু দেখতে পাচ্ছি, এটা কি আমরা জানি না, কিন্তু যদি একটু দেখি, এটা হয়তো পুল ছিল, মিনি একটা পুল ছিল, এখানে পানি বা ঝর্ণা সিস্টেম ছিল, দেখতেই পাচ্ছেন একবারে পুরাতন, সে বন্ধ।
কিন্তু কুমির একটা কিন্তু কুমির ওকে ওকে।
এখানে একটা কিসের তৈরি, সিমেন্টের তৈরি একটা কুমির আছে, কুমিরের আকৃতি একটা সিমেন্টের ভাস্কর্য আছে। তো দেখতে পাচ্ছেন কারুকাজে খুবই সুন্দর একটি জায়গা, তবে এটা এখন মেরামতের অভাবে খুবই নোংরা হয়ে আছে, দেখতে পাচ্ছেন। তো আমরা ভিটা ওয়ার্ল্ডটাকে যদি এই অ্যাঙ্গেল থেকে দেখি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল রিসোর্টটা। আর আমরা যদি আপনাকে দেখাই, এটার পিছনে আছে, এটার পিছনে, হ্যাঁ,
টিকিট কাউন্টার
আর এখানে একটি টিকিট কাউন্টার আছে এন্ট্রি পক্ষে এবং এ সাইডে একটা আছে, ঠিক আছে।
এটা হচ্ছে যাই, এটা হচ্ছে আর এটা হচ্ছে যাই ভিতরে আর কি ওই
আর এটা ক্যান্টিন, এটা সম্ভবত ক্যান্টিন ছিল, দেখতেই পাচ্ছেন। যেহেতু এটা প্রায় আজকে ছয় বছর যাবৎ বন্ধই পড়ে আছে, দেখতে পাচ্ছেন। আসলে এটির এটির আমরা সঠিক তথ্য না জানতে পেলেও কোনো একটি কাজের কারণেই হয়তো এটি বন্ধ ছিল প্রায় আজকে ছয় বছর। এবং আমরা এখন আছি এই ভিটা ওয়ার্ল্ডের ঠিক পিছনের অংশে, যেখানে অনেক সুন্দর মনোরম দৃশ্য আপনারা দেখতে পারবেন। দেখুন, এখানেই এক সময় আপনার নৌকা ছিল, এই নৌকার ঘাট, এটা হচ্ছে নৌকার ঘাট। আমরা এখন নৌকার ঘাট দিয়ে নামতেছি, দেখতে পাচ্ছেন এখানে নৌকা বাঁধা থাকতো এবং এখান থেকে মানুষ নৌকা নিয়ে ওই পারে যেত।
চিড়িয়াখানা।
ওইখানে হচ্ছে গিয়ে চিড়িয়াখানা। নৌকা আছে এখন আবিদ? নৌকা নাই, ওই পারে যাওয়ার কোনো ব্যবস্থা নেই,
ভেঙে গেছে নৌকা। না, এটা ডাইরেক্ট এর ভিতরে মাঝখানে পানি এটা কম তাই না,
তাই না? এমনি যাওয়ার কোনো সিস্টেম নেই।
সিস্টেম না, নৌকা ছাড়া এমনি পরিদর্শনের জন্য কোনো সিস্টেম
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ফুল যে লেকটা আছে বা একটি জলাশয় আছে ছোট, এটার ফুল মধ্যবর্তী জায়গায় এটি, ঠিক আছে।
নৌকা আছে কিন্তু বাঙ্গা ছাড়া,
ওই পারে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। তো আমি একটি বড় আশা নিয়ে এসেছিলাম ওই পারে যাব, আপনাদেরকে চিড়িয়াখানা, নাগরদোলা সব কিছু দেখাবো, কিন্তু আসলে ওই সৌভাগ্যটা হয়তো আমার হবে না, because নৌকা নেই।
নৌকা ছাড়া।
এখন কি করা যায় আমি তো ভাবতেই পারছি না, কোন একটা ব্যবস্থা করা বিল। আমরা পিছনে যে জায়গাটা আছে এখানে আছি এখন। আবিদ আয়, এটা প্রায় পরিত্যক্ত। এখানে একটি নৌকা আছে, যাক একটি নৌকার দেখা পেলাম আলহামদুলিল্লাহ। আবিদ নৌকা আছে এখানে, একটি নৌকা পেলাম, যাক আমরা ওই পারে যাব এখন। দেখতেই পাচ্ছেন এই ভিউটা, নৌকায় করে আমরা এখন ওই পারে যাব। নৌকা আছে তো, ভালো আছে এটা একটু।
মূলত ওই পারে যাওয়ার জন্য আমাদের অনুমতির প্রয়োজন, তাই আমরা অনুমতি নিতে তাদের সাথে যোগাযোগ করতে যাচ্ছি। অসম্ভব সুন্দর এই রিসোর্টের ভিতরের অংশ, আর এই ভিডিওটি ধারণ করছে আমার ফ্রেন্ড আবিদ।
তো মূলত ওনারা অনুমতি দেয় নাই, because ওইখানে কাজ চলতেছে, আর আমরা এখন কাজের সময় ফুটেজ নিতে বারণ করছে আমাদেরকে। আর ওনারা আবার অনেক ভালো লোক, হ্যাঁ, যেহেতু এখানে কাজ চলছে দেখতে পাচ্ছেন এই যে এখানেও কাজ, ওনারা অনেক ভালো লোক। ওনারা বলছেন যে আপনারা জানুয়ারি মাসে আসবেন, যোগাযোগ রাখবেন, আমরা একসাথে বসে চা খাবো। তো লোকটার ব্যবহার শুনে আমার খুবই ভালো লাগছে। সো এখানে তার ভিডিও করার কিছুই না, ওনারা অনুমতি দেন নাই, কিন্তু ওনাদের ব্যবহার আমাকে মুগ্ধ করেছে। বলছেন যে কাজ শেষ হোক, জানুয়ারি মাসে আপনারা আসেন, আমরা খুব সুন্দর আপনাদেরকে আপ্যায়ন করবো, ইনশাল্লাহ দেখা হবে। তো এটাই বললো। তো আমরা এখন আবার চলে যাব, তার আগে একটু এখানে পরিবেশটা একটু দেখি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে খুব সরাসরি। খুবই সুন্দর পরিবেশ, যেহেতু এখন শীতকাল চলছে। তারপর আবার চলে যাবো। ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমার মনে হয়, ওই যে দেখে দেখতে পাচ্ছেন অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? এটা বাস সম্ভবত, এটা কোন ব্র্যান্ডের বাস? কোন ব্র্যান্ড আপনি জানেন? কোন ব্র্যান্ডের বাস?
দশটা হাড় দশটা দশটা বাজে,
এটা মনে হয় মার্সেল ব্র্যান্ডের বাস। জি, কয়টা বাজে?
দশটা রাত হাই দশটা বাজে বলতেছে।
ও আচ্ছা, এটার নাম কি, বাসের নাম কি?
একটা নাম ভুলে গেছি।
দেখতে পাচ্ছেন এখন ক্যারান দিয়ে এটাকে উঠানোর চেষ্টা চলছে। এটা তোলার জন্য ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে ভাইজান?
না কিচ্ছু হয় না,
যাত্রী ছিল না
যাত্রী আছে না, যাত্রী গাড়ি নয় না গেছে গো, তাহলে রাখছে
গাড়িতে? এখনো যাত্রী? কেউ কোনো ক্ষতি হয় নাই?
না। সত্যি এত বললাম না।
তো যাক, করতে এসেছিলাম একটা ভিডিও, হয়ে গেছে আরো একটা ভিডিও। তো আজকের ভিডিও আপনাদের সাথে কেমন লাগলো অবশ্যই বলবেন, কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।